অনেক দিন আগে একটা শান্ত খামারে থাকত টিটো, একটা ধীর গতির কিন্তু খুব দয়ালু একটা কচ্ছপ। আর রিকি মোরগটা সবসময় হাসত ওকে নিয়ে, বলতো, আরে তুই তো একদম কাজের না, এত ধীরে চলিস, তোকে দিয়ে কিছু হবে না। কিন্তু একদিন খামারে ঢুকে পড়ল একটা ক্ষুধার্ত শিয়াল। রিকি তো ভয়ে চিৎকার করতে লাগলো, কেউ এগিয়ে এলো না বাঁচানোর জন্য, শুধু টিটো ছাড়া। টিটো ধীরে ধীরে গিয়ে শিয়ালের লেজে একটা কামড় বসিয়ে দিল। শিয়ালটা সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়াতেই রিকি তাড়াতাড়ি পালিয়ে গেল। তারপর শিয়ালটা টিটোকে আক্রমণ করতে গেল, কিন্তু টিটো সঙ্গে সঙ্গেই তার খোলসের ভেতর ঢুকে পড়ল, একদম নিরাপদে। রিকি তখন চিৎকার করতে লাগলো, বাঁচাও, বাঁচাও! খামারের মালিক দৌড়ে এলো। শিয়ালটা তখন ভয় পেয়ে পালিয়ে গেল। রিকি ফিরে এসে বলল, ধন্যবাদ টিটো, আমি ভুল করেছিলাম। আসলে অনেক সময় সবচেয়ে নীরব মনটাই হয় সবচেয়ে সাহসী।